আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সামনে একটি ইসলামিক গল্প শেয়ার করতে চাই। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। আর আজকে আমাদের গল্পের হেডলাইন হলো একজন আলেম এবং তার স্ত্রী। তো একজন আলেম ভাই তার স্ত্রীকে নিয়ে তার শ্বশুর বাড়ি যাইতেছিলেন ট্রেনে করে। তো ট্রেনে তার সিটের পাশে একজন জেনারেল শিক্ষিত ভাই ভ্রমণ করতেছিলেন তার স্ত্রী সহ। তো তার স্ত্রী এইভাবে পর্দা তো দূরের কথা বলে খোলামেলাভাবেই যাইতেছিল। অর্থাৎ জেনারেল ভাইয়ের স্ত্রী, শিক্ষিত ভাইয়ের স্ত্রী মানে পর্দার বিপরীতে খোলামেলাভাবে ট্রেন ভ্রমণ করতেছিল। আর এই আলেম ভাইয়ের স্ত্রী এর বিপরীত ছিল, অর্থাৎ খাস পর্দার সহিত এইভাবে ট্রেন ভ্রমণ করতেছিল, অর্থাৎ এইভাবে শ্বশুর বাড়ি যাইতেছিল। তো এই আলেম ভাইকে উদ্দেশ্য করে এই জেনারেল শিক্ষিত ভাই বলতেছিল যে আলেমরা তাদের স্ত্রীদেরকে খোলামেলা রাখতে জানে না, তাদেরকে এইভাবে আবদ্ধ করে রাখে ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ নেগেটিভমূলক কথাবার্তা মানে বলতে শুরু করলো। তো আলেম ভাই এই শিক্ষিত ভাইকে সঠিক উত্তর দেওয়ার জন্য টেকনিক্যালি অর্থাৎ কৌশলে জিজ্ঞেস করলো, ভাই আপনি আপনার এই ব্যাগে কি কি রেখেছেন? তখন এই শিক্ষিত ভাই উত্তর দিল, আমি আমার ব্যাগে মূল্যবান জিনিসপত্র রেখেছি এবং কি টাকা রেখেছি। তখন এই আলেম ভাই আবার পাল্টা জিজ্ঞেস করলো যে আপনি আপনার মূল্যবান জিনিস টাকা পয়সা এই ব্যাগের মধ্যে কেন এইভাবে লুকিয়ে রেখেছেন? তো এই শিক্ষিত ভাই উত্তর করলো যে এই ব্যাগের মধ্যে যে জিনিসপত্রগুলি আছে এগুলো আমার কাছে খুবই মূল্যবান এবং দামি। যেমন স্বাভাবিকভাবেই টাকা আমাদের সবার কাছে দামি এবং মূল্যবান। তো সেই অনুযায়ী এই শিক্ষিত ভাইটা এভাবে উত্তর দিয়েছে যে এই ব্যাগের মধ্যে আমি টাকা পয়সা রেখেছি এবং আমার মূল্যবান গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আমি রেখেছি। তো তখন এই আলেম ভাই এই শিক্ষিত ভাইকে আবার প্রশ্ন করে, পাল্টা প্রশ্ন করে যে আপনি এই ব্যাগের মধ্যে গোপনে এই আপনার মূল্যবান জিনিস টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি কেন রেখেছেন? তখন এই শিক্ষিত জেনারেল শিক্ষিত ভাই এই আলেম ভাইকে জবাব দেয়, অর্থাৎ উত্তর দেয় যে এগুলো আমি গোপনে রেখেছি যেন এগুলো হারিয়ে না যায়, চুরি না হয় বা লোকে না দেখে। তো তখন এই আলেম ভাই এই শিক্ষিত ভাইকে উদ্দেশ্য করে জবাব দেয়, উত্তর দেয় যে আমিও আমার স্ত্রীকে গোপনে রেখেছি, কেননা আমার স্ত্রী আমার কাছে খুবই মূল্যবান, খুবই দামি। আলেম ভাই বলে যে পকেটের টাকার চেয়েও আমার স্ত্রী আমার কাছে কোটি কোটি বা তার চেয়েও বেশি দামি। এবং আরও বলেন যে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন না, এই জন্য বলে আপনার টাকাটা অতি যত্ন এবং গোপনে রেখেছেন, কিন্তু আপনার নিজের স্ত্রীকে গোপনে রাখেননি, খোলামেলাভাবে রেখেছেন। অর্থাৎ এই আলেম ভাই এই জেনারেল শিক্ষিত ভাইকে টেকনিক্যালি সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে দেখেন আপনার টাকা পয়সা বা মূল্যবান জিনিসপত্র যাই থাক, কাগজপত্র বা যে কোনো জিনিসই থাক, বলে এই জিনিসটাকে আপনি গুরুত্ব দিয়েছেন, মূল্যবান মনে করেছেন, যার কারণে এই জিনিসগুলো আপনি গোপনে রেখেছেন। কিন্তু আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন না, অথবা এই যে জিনিসপত্রগুলো রেখেছেন যেগুলোকে আপনি মূল্যবান মনে করেছেন তার চেয়ে আপনার স্ত্রীকে মানে ততটা গুরুত্ব দেননি বা মূল্যবান মনে করেননি। যদি তাই করতেন তাইলে এই জিনিসপত্রের মতো, এই টাকা পয়সার মতো আপনার স্ত্রীকে আপনি গোপনে রাখতেন। তো আলেম ভাই এভাবে আরও বলতেছেন যে আমি আমার স্ত্রীকে ভালোবাসি, মহব্বত করি এবং আমার স্ত্রী আমার কাছে এই দুনিয়ার চেয়ে মূল্যবান, এমনকি টাকা পয়সা বা অন্যান্য সম্পদের চেয়ে মূল্যবান। এই জন্য আমি আমার স্ত্রীকে এইভাবে গোপনে রেখেছি, সেভ করে রেখেছি, মানে খাস পর্দার মধ্যে রেখেছি, খোলামেলাভাবে আমি রাখিনি, কারণ আমি আমার বউকে অনেক ভালোবাসি এবং আমি চাই আমার বউ দুনিয়ার সকল কুদৃষ্টি থেকে, খারাপ দৃষ্টি থেকে এভাবে হেফাজতে থাকুক। তো এই জবাবের পরে এই লোকটি, অর্থাৎ জেনারেল শিক্ষিত লোকটি খুবই লজ্জিত হলো এবং তার ভুলটা এইভাবে বুঝতে পারলো। তো আসলে বাস্তব জীবনে এরকমই হয়, যখন আমরা <clears throat> কোনো জিনিসকে গুরুত্ব মনে করি, তখন ওই জিনিসটা খুব গোপনে এবং খুব যত্ন সহকারে রাখার চেষ্টা করি, যেন জিনিসটা নষ্ট না হয়, হারিয়ে না যায়, চোর ডাকাতের এইভাবে খারাপ দৃষ্টি না পড়ে। মানে যত সম্ভব, যত সিকিউরিটি তার জন্য দরকার, আমরা সেইটাকে ম্যানেজ করি, ব্যবস্থা করি। কিন্তু দেখেন, বলে দুনিয়াতে একজন স্বামীর জন্য একজন স্ত্রী সব চাইতে গুরুত্বপূর্ণ, সব চাইতে গুরুত্বপূর্ণ। মানে কত গুরুত্বপূর্ণ, এইটা আসলে ভাষায় এবং কথায় প্রকাশ করা সম্ভব না। এটা বুঝে আসবে দুনিয়াতে, হয়তোবা আমাদের বুঝে আসতেছে না, কিন্তু মৃত্যুর পরে বুঝে আসবে। যখন একজন স্ত্রী বা একজন এইভাবে নারী যখন যদি আল্লাহ না করুক কোনো কারণে যদি জাহান্নামে চলেও যায়, তখন সে একা একা জাহান্নামে যাবে না, চারজন পুরুষ মানুষকে সে বলে জাহান্নামে নিয়ে যাবে। মানে কোনো স্ত্রী বা নারী যদি জাহান্নামে যায়, সে একা একা কি জাহান্নামে যাবে না, কমপক্ষে চারজন পুরুষকে সে জাহান্নামে নিয়ে যাবে। তার মধ্যে একজন, অন্যতম একজন হলো স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে। কেননা দুনিয়াতে সেই স্বামী তাকে দ্বীনের উপরে রাখে নাই, তাকে শাসন করে নাই, তাকে সেই ধরনের পরিবেশ পরিস্থিতি এভাবে সৃষ্টি করে দেয় নাই। এই জন্য আমাদের উচিত হবে, যারা আমরা বিবাহিত, বিবাহ করেছি, কমপক্ষে আমাদের স্ত্রীদেরকে সৎ কাজে আদেশ করা, পর্দার সহিত চলার যেন চলে, সেই যেন হুকুম করা, আদেশ করা, বলে মেহনত করা, চেষ্টা করা, প্রয়োজনে তাদেরকে শাসন করা। তারপরে যদি না মানে, ইসলামিক শাসন ব্যবস্থা আছে, ইসলামিক এইভাবে দিক নির্দেশনা আছে, সেই দিক নির্দেশনা অনুযায়ী এইভাবে কাজ করা। অন্ততপক্ষে যদি এটা করি, বলে দুনিয়াতে না হোক আখেরাতে বলে এর জন্য আমাদেরকে আল্লাহ তাআলার কাঠগড়ায় এইভাবে দাঁড় করানো হবে না, বা আমরা সেখানে এইভাবে বেঁচে যাব। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আমাদের মা বোন যারা আছে তারা যেন পর্দার সহিত চলতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন।